যে আদিবাসী আমরা সমাজের মূল্যবাসী মূলবাসী আমাদের যে সততা সেই সততা মূল্যায়ন করার জন্য আজকে আপনাদেরকে বলছি আপনারা চেয়ারে বসে পড়ুন তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনব তাদের অনেক কাজের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছে তাই আপনারা যদি এভাবে ঘোরাঘুরার বাইশ সালের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠিত চাই জঙ্গল মহল মানে জঙ্গল মান হ মিটা আইন ওনা আইন ওনা আইন দ্বারাতে আবু আদিবাসী সমাজ বীরব বসবাস তা মে মেনা। তেই মামুশার মমতা বন্দ্যোপাধ্যায় মহাসয় যাহি আগে আবু চলে চিকা আবু ধামসা মাদল যা বু এন সেই এন সিং আদ চলেন তা এন সিং সাতে আব শিল্পী ভাতায় তৈরি করা আবু

নোযা অল মেয়ালি ভাষা আবরেন বাংলার মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া কারণ যদি বাইর গাড়ি পঠন পাঠন প্রাইমারি স্কুল থেকে উচ্চশিক্ষা পর্যন্ত আবু আদিবাসী ভাষাতে পঠন পাঠন আদিবাসী ভাষাতে পড়াতে আবেন চাকরি বাকরি তাই আপনি তেন পে।